আসসালামু আলাইকুম everyone, welcome back to my Adil's mom vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো কিছুদিন আগে দরজায় কড়া নাড়ছিল রমজান, আর এখন দেখতে দেখতে বারোটা রমজান শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরে রান্নাবান্না শুরু করলাম। আর রান্নাবান্না বলতে হচ্ছে এটা হচ্ছে ইফতারের আয়োজন করা হচ্ছে। তো আজকের ইফতারটা হচ্ছে আমার কাছে অনেক অনেক স্পেশাল। স্পেশাল হচ্ছে আমার বড় ভাই আসছে আজকে ঢাকাতে একটা জবের ইন্টারভিউর জন্য, তার জন্য হচ্ছে ভাইয়ের সাথে ইফতার করা হবে। এর জন্য আজকে অনেক বেশি স্পেশাল ইফতারটা। অনেক বছর হলো আমার আব্বু তারপর হচ্ছে ভাই বোনদের সাথে ইফতার করা হয় না, তো আজকে একটা সুযোগ হয়েছে ইফতার করার জন্য ভাইয়ের সাথে। ভাইয়া হচ্ছে গতকালকে রাতে আসছে, রাতে এসে সেহরি খেয়েছে, তারপর হচ্ছে সকালবেলা হচ্ছে ইন্টারভিউতে গিয়েছে। তো ওরা এখন হচ্ছে আমাদের সাথে ইফতার করবে, তার জন্য হচ্ছে একটু স্পেশালভাবে করার চেষ্টা করছি। স্পেশাল বলতে এখানে হচ্ছে আমি হালিম রান্না করছি, নান রুটি বানাবো। কি কি আয়োজন করছি পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখন হচ্ছে এখানে হালিমের জন্য মাংসটা কষিয়ে রাখছি। এখন দুপুর থেকে কষিয়ে রাখছি কেননা বিকেলের দিকে হচ্ছে গ্যাসটা একদমই কমে যায়, বিকেলে এগুলো করতে তো একটু সময় লাগে বেশি। তারপর হচ্ছে টেবিলটা রেডি করা ইফতারের জন্য অনেকটা পেরেশানি হয়ে যায়। মাংসটা হতে থাকুক, আর এদিকে হচ্ছে আমি একটা ডেজার্ট বানাবো, Sabudanar dessert. তার জন্য হচ্ছে এখানে আমি দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি, জাল দিয়ে কিছুটা ঘন করে নিচ্ছি। তারপর ঘন করে হচ্ছে আমি একদম ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। একদম বরফ ঠান্ডা হয়ে হয়ে যাওয়া পর্যন্ত ফ্রিজে রাখবো, বিকেলবেলা বের করব। আর এখানে হচ্ছে সাবুদানাটা হচ্ছে আমি সেদ্ধ করে নিচ্ছি আগে থেকে, এই যে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ঠান্ডা পানিতে ধুয়ে রেখে রেখে দিব স্ট্রেনারে পানিটা ঝরে যাওয়ার জন্য। তারপর হচ্ছে যে দুধটা আছে ওটার সাথে মিক্সড করে নিব। আর এখানে হচ্ছে আমি যে নান রুটি বানাবো তার জন্য হচ্ছে আগে থেকে ডোটা রেডি করে রাখবো। নান রুটির আটাটা যতটা বেশি আগে করে রাখা হয়, বলতে দুই থেকে তিন ঘন্টা আগে যদি করে রাখা হয় অনেকটা ফুলে একদম ফ্লাফি হয় রুটিটা। এজন্য হচ্ছে আগে থেকে করে রাখছি এগুলা। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি। দুই কাপ ময়দার সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে এক চামচ ইস্ট, দুই টেবিল চামচ হচ্ছে চিনি, আর হচ্ছে এক টেবিল চামচ রেগুলার তেল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিলে কিন্তু নান রুটির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো সব কিছু দিয়ে আগে হচ্ছে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে হচ্ছে ডোটা মেখে নিব। নান রুটির আটাটা হচ্ছে যতটা সফট করে করা হয় রুটিটা হচ্ছে ততটাই বেশি ভালো হয়, একদম সফট হয়, ফুলে ভালো করে।
ডোটা রেডি করা হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম গরম জায়গায় রেখে দেবো তিন থেকে চার ঘন্টার জন্য। এতে করে ডোটা একদম ফুলে ডাবল হয়ে যাবে। আর এখন হচ্ছে বিকেলবেলা আমি ইফতারটা রেডি করতে চলে আসছি। এখন হচ্ছে হালিমটা রেডি করে নিয়েছি, আগে থেকে তো মাংসটা কষিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে বাকি কাজটা করে নিলাম। এখানে আমার হালিমটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এখন হচ্ছে রুটিগুলো বানিয়ে নেব। দেখুন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, কতটা সফট হয়েছে ডোটা, একদম পারফেক্টভাবে ফুলেছে। এখন হচ্ছে একদম হাত দিয়ে ভালো করে মথে নিব। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। এখন হচ্ছে আমি কয়টা রুটি বানাবো ওই শেপে হচ্ছে কেটে নিচ্ছি ডোটা। তো আমি হচ্ছে বেশি বানাবো না, মাত্র হচ্ছে পাঁচটা রুটি বানাবো। নান রুটির আটাটা হচ্ছে যতটা বেশি মথে নেওয়া হয় ততটাই বেশি সফট হয়। নান রুটি কিন্তু অন্যান্য রুটির চেয়ে অনেকটা মোটা হয়। আর একদম দেখুন ফুলে উঠেছে, একদম সফট হয়েছে রুটিগুলা। তো আমি হচ্ছে সবগুলো রুটি এভাবে বানিয়ে নিয়েছি। আজকে হচ্ছে ইফতারের জন্য অনেক কিছু আয়োজন করেছি। তো বিকেলবেলা একদম ইফতারের পাঁচ থেকে দশ মিনিট আগে হচ্ছে আমাদের পাশের বাসার ভাবি হচ্ছে অনেকগুলো ইফতার দিয়ে গিয়েছে। তো আমি তো দেখে অবাক, এতগুলো কে খাবে। ইফতারের আগে হচ্ছে এত বেশি তাড়া থাকে যে আমি একদম ভুলে গিয়েছি ভিডিও করার জন্য। আর এখন হচ্ছে এখানে সাবুদানার ডেজার্টটা রেডি করে নেব। তার জন্য হচ্ছে তিন চার রকমের ফল কেটে নিয়েছি। আর এখন হচ্ছে বাটিতে যে ঠান্ডা দুধটা ঢেলে নিয়েছি, আর তার মধ্যে হচ্ছে সাবুদানা সাবুদানাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করে তারপর হচ্ছে একে একে সবগুলো ফ্রুটস আমি মিশিয়ে নিব। অনেক আপুরা হচ্ছে ডেজার্টটা বানিয়েছেন, আর যেসব আপুরা এখনো বানাননি একবার ট্রাই করে দেখবেন। এটা দেখতে যতটা না বেশি সুন্দর ততটাই খেতে মজা লাগে। সারাদিন রোজা রেখে যখন ঠান্ডা ঠান্ডা সার্ভ করা হয় তখন দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর কালারফুল ফ্রুটস দেওয়ার কারণে দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। আমি বাটিতে ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে সার্ভিং ডিশগুলোতে নিয়ে নেব।
আমি হচ্ছে সবকিছু সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক বেশি কিউট লাগছিল, খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এখানে হচ্ছে আমি বিটরুট দিয়ে একটা জুস করব। আদিলের বাবা হচ্ছে কিছুদিন থেকে মোবাইলে দেখছে বিটরুটের জুস নাকি অনেক বেশি ভালো, স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। বারবার বলছিল, আসার সময় নিয়েও আসছিল। তো এখন হচ্ছে আমি বিটরুটটা একদম কিউব করে কেটে নিয়েছি। কেটে নিয়ে হচ্ছে ব্লেন্ডার জারে হচ্ছে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে স্ট্রেনারে হচ্ছে ছেঁকে নিব। তো ব্লেন্ডারের জারটা ধুয়ে হচ্ছে আরও কিছু পানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটার সাথে চিনি মেশাবো আর হচ্ছে লেবুর রস মেশাবো। অনেকে দেখলাম যে আদা ব্লেন্ড করে দেয় একসাথে, তো আমি আর আদাটা মিক্সড করিনি। আমি হচ্ছে লেবু আর হচ্ছে চিনিটাই দিয়েছি। এখন হচ্ছে গ্লাসে ঢেলে নিয়েছি। দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মানে কালারটা অনেক বেশি সুন্দর বিটরুটের। আর এখন হচ্ছে এখানে হালিমটা আমি ডেকোরেট করে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম, তার উপর হচ্ছে শসা কুচি দিলাম, তারপরে হচ্ছে ধনেপাতা দিয়ে দিব। দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর হচ্ছে ডেকোরেটের জন্য দুইটা লেবু দিয়ে দিলাম। এই তো আমার হালিমটা রেডি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি পুরো টেবিলটা হচ্ছে গুছিয়ে নিয়েছি। এই তো এখানে আমি বাকি যেগুলো ছিল ওগুলো নিয়ে নিলাম। ট্যাংয়ের শরবত করেছি, তারপর হচ্ছে তরমুজ নিয়েছি। আর এখানে ফ্রোজেন কিছু আইটেম ছিল ফ্রিজে, ওটা ভেজে নিয়েছি অল্প কিছু। সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজার মাসে আল্লাহ পাক আমাদের জন্য অনেক বেশি রিজিক বৃদ্ধি করেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন প্লিজ। সবাই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।